জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া এই সংগঠন, সেই সংগ্রামের পথ বেয়ে কিন্তু আমাদের স্বাধীনতা অর্জন এবং প্রতিটি অর্জনের সাথে ছাত্রলীগ ওতপ্রোতভাবে জড়িত। কাজে আজকে বাংলাদেশের যতগুলি অর্জন, সব অর্জনের পিছনে ছাত্রলীগের অবদান রয়েছে। আমি ছাত্রলীগের যত নেতা কর্মীরা এবং আমরা একসাথে রাজনীতি করেছি, অনেকেই তো মুক্তিযুদ্ধে জীবন দিয়েছে, আমি তাদের সকলকে আজকে দিনে স্মরণ করে একটি কথা বলবো যে ছাত্রলীগকে বর্তমানে যারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, যাদের কোনো জনগণের ম্যান্ডেট নাই, যাদের কোনো সাংবিধানিক ভিত্তি নাই, বলতে গেলে সেই মেটিকুলাসলি ডিজাইন করে মাস্টার মাইন্ডের মাধ্যমে প্ল্যান করে অস্ত্র অর্থ জোর করে যারা ক্ষমতা দখল করেছে, সম্পূর্ণ অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং অবৈধভাবে সেই ইউনূস সরকার ছাত্রলীগকে ব্যান করে। ছাত্রলীগকে ব্যান করার অধিকার কারো নাই। আর ছাত্রলীগ ব্যান্ড যে ঘোষণাটা দেয়, একটা অবৈধ সরকারের যে কোনো ঘোষণাই অবৈধ, ওটার কোনো কার্যকারিতা জনগণের কাছে থাকে না, থাকতে পারে না। বরং এই অবৈধভাবে ক্ষমতা দখলের জন্য একদিন এদেরকে কিন্তু শাস্তি পেতেই হবে বাংলাদেশের জনগণের কাছে। হ্যাঁ, যখন আমাকে একটা প্রশ্ন করেছিল সাংবাদিক যে মেধা নিয়ে, তা আমি শুধু একটা প্রশ্ন করেছিলাম যে মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিরা থাকতে পারবে না, তাদের কি কোনো মেধা নাই? তারা কি মেধাবী না? মেধা কি শুধু ওই রাজা রাজাকারের নাতিপুতি? বিকেলবেলা আমার প্রেস কনফারেন্স যদি বিকালে শেষ, হঠাৎ রাত্রি এগারোটার দিকে আন্দোলন। কি আন্দোলন? তুমি কে আমি কে বলে রাজাকার রাজা, তোমার বাপ আমার বাপ রাজাকার রাজাকার। রাজাকার তো নিজেরাই নিজেদেরকে বলেছে, এখানে আমরা রাজাকার বলিনি, আমি এটা প্রশ্ন রেখেছি। ক্ষমতায় এসে জোর করে ক্ষমতা দখল করে সে সব জঙ্গিদের ছেড়ে দিয়েছে কারাগার থেকে, সব জঙ্গিরা মুক্তি পেয়ে গেছে। কি অদ্ভুত এই বাংলাদেশ! আজকে জঙ্গিদের রাজত্ব, বাংলাদেশ এখন জঙ্গি শাসক। এবং এই যে বিডিআর এর যে ঘটনা, আজকে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, সে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, সেও কিন্তু বিডিআর একসময় ডিজি ছিল। এবং বিডিআর এর ঘটনায় যে অফিসাররা মারা গেছে, সেখানে আওয়ামী লীগেরই তেতাল্লিশ জনের মতো রয়েছে, পঁয়তাল্লিশ জন আওয়ামী পন্থী ডিজি সহ। আমরা সরকার গঠন করেছি, আমরা কেন গোলমাল করতে যাব? আমরা কেন আমার সরকারকে আনসেটেল করতে যাব? আর বিডিআর ঘটনা কিন্তু শুধু পিলখানায় এক জায়গায় হয় নাই, এটা কিন্তু সারা বাংলাদেশে হয়েছিল। তখন আমাদের এই নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় সেনা অফিসাররা তাদেরকে রক্ষা করেছিল এবং সাথে সাথে আমি ডিসি এসপি দেও বলে দিয়েছিলাম এদের পরিবারকে নিরাপদে নিয়ে যাওয়া। এবারে ডাকাতি, খুন, পুলিশের সাহায্য চায়, পুলিশ যেতেও সাহস পায় না এদের হাতে যে অস্ত্র, কারণ তারা সমন্বয়ক, তারা নাকি ছাত্র, তারা যায় সব জায়গায় চুরি ডাকাতি করে বসে। এখন কি এখন তো মানে আমার সেনাবাহিনীর অফিসার থেকে শুরু করে পুলিশ বাহিনী থেকে শুরু সবাইকে নষ্ট করে দিচ্ছে। চুরি ডাকাতির ক্ষেত্রে তারাও চলে এসেছে। একটা ডিসিপ্লিন ছিল, নিয়ম ছিল, শৃঙ্খলা ছিল, সব ধ্বংস করে দিয়েছে। যে দেশটা বাংলা পৃথিবীর কাছে উন্নয়নের রোল মডেল ছিল, আজকে সেই দেশটাকে জঙ্গিবাদে নিয়ে এসেছে। কাজে ছাত্রলীগের সকল নেতা কর্মীকে আমি শুভেচ্ছা জানিয়ে কথা বলবো, ওরা ওই অবৈধ সরকারের ঘোষণা, ছাত্রলীগ ব্যান্ড, ছাত্রলীগ কোনো ব্যান্ড নাই, ছাত্রলীগ তাদের কার্যক্রম চালিয়ে যাবে। আমি এটুকুই বলবো যে আজকে ছাত্রলীগের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকলের সাথে কথা বলতে পেরে আমি সত্যি খুব আনন্দিত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং লেখাপড়া করবে। আমি জানি আমাদের ছাত্রলীগের ছেলেপেলেদেরকে লেখাপড়া করতে দিচ্ছে না, ইউনিভার্সিটি কলেজে যেতে দিচ্ছে না, নানাভাবে বাধা দিচ্ছে। তবে একটা কথা মনে রেখো, শিক্ষার কোনো বয়স নেই। আবার ইনশাআল্লাহ সময় আসবে, আবার তোমরা ভালোভাবে লেখাপড়া শিখতে পারবে এবং সেভাবে সবাই পড়াশোনা করতে হবে। দশ লক্ষ রোহিঙ্গাকে আমরা আশ্রয় দিয়েছি, আজকে আবার সেখানে আরাকান আর্মি দ্বারা নির্যাতিত সেই রোহিঙ্গা চার লক্ষ রোহিঙ্গা আসতে চেয়েছে, ইউনূস তাদেরকে ঢুকতে দেবে না। সেটাকে আবার মানবাধিকার, আবার ওখানে আমার অধিকারের একজন আছে আদিলুর রহমান। এখন মানবাধিকার চাই কোথায়? আমরা তো দশ লক্ষকে নিয়ে আসতে পারলাম, খাবার দিতে পারলাম, শেল্টার দিতে পারলাম, বাসা চরে যে সুন্দর ঘর করে দিয়েছি, তাদের ট্রেনিং দিচ্ছি, তো বাকিদের কেন আসতে দিচ্ছে না? তাহলে মানবাধিকার বোধ গেল কোথায়? ও খালি নিজে খাবে, নিজে খাবে আর কাউকে দেবে না। আমরা সব hi tech park, software technology park প্রায় একশো একটা করে দিয়েছি এবং এই যে কম্পিউটার ট্রেনিং এর জন্য কম্পিউটার এবং ইনকিউবেশন সেন্টার প্রত্যেক জেলায় জেলায় আমরা করা শুরু করেছিলাম, যাতে করে ডিজিটাল ক্লাসরুম আমরা করে দিয়েছি। সবচেয়ে আমার কষ্ট লাগে কোথায় জানো? আমার কষ্ট লাগে যখন আমি দেখি আমার দেশের মানুষ এখন ডাস্টবিনের থেকে খাবার খাচ্ছে, রাস্তার পাশে ফেলে দেওয়া ময়লা খাবার একদিকে কুকুর খাচ্ছে, একদিকে মানুষ খাচ্ছে। এই বাংলাদেশ তো আমি রেখে আসিনি। হ্যাঁ, আমি বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি। একুশ আগস্ট গ্রেনেড হামলায় আমাকে হত্যার চেষ্টা করা হয়েছিল, মানব ঢাল রচনা করে আমাকে রক্ষা করেছে আল্লাহ রাব্বুল আলামিন, বারবার রক্ষা করছে। এবারও কিন্তু তার মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ ছিল বত্রিশ নাম্বার পড়াবে আর আমাকে হত্যা করবে, রেহানাকে হত্যা করবে। আল্লাহ তাআলা কিভাবে যেন বাঁচিয়ে নিয়ে এসেছে। বেঁচে যখন আছি ইনশাআল্লাহ বাংলাদেশ আবার ফিরে পাবো, বাংলাদেশ আবার উন্নত হবে, বাংলাদেশ আবার।
ক্ষমতা দখলকারী এদের বিচার বাংলার মাটিতে হবে হবে। ওই ইউনূসেরও বিচার, যেমন বঙ্গবন্ধু হত্যাকারীদের বিচার করেছি, যুদ্ধাপরাধীদের বিচার করেছি, সংগঠনকে সুসংগঠিত করবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। সবাই ধৈর্য ধরে দীর্ঘ সময় বক্তব্য রেখেছেন, সেজন্য সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। জয় বাংলা।